সেরা সত্যজিৎ সেরা লেখকের নিজস্ব পছন্দের এক সংগ্রহ এই সংগ্রহের আজকের গল্প বিপিন চৌধুরীর স্মৃতিভ্রম নিউ মার্কেটের কালীচরণের দোকান থেকে প্রতি সোমবার আপিস বই কিনে বাড়ি ফেরেন বিপিন চৌধুরী যত রাজ্যে ডিটেকটিভ বই রহস্যের বই আর ভূতের গল্প একসঙ্গে অন্তত খান পাঁচের বই না কিনলে তার এক সপ্তাহের খোরাক হয় না বাইরে তিনি একা মানুষ লোকের সঙ্গে মেলামেশা আসে আড্ডার আর নেই বন্ধু পরিজনের সংখ্যাও কম সন্ধ্যায় তার বাড়িতে যেসব কাজের লোক আসেন তারা কাজের কথা ছেড়ে উঠে চলে যান যারা ওঠেন না বা উঠতে চান না বাবু তাদের সোয়া আটটা বাজলেই বলেন আমার ডাক্তারের আদেশ আছে সাড়ে আটটায় খাওয়া সরতে হবে কিছু মনে করবেন না খাওয়ার পর আধ ঘন্টা বিশ্রাম তারপর গল্পের বই হাতে নিয়ে সোজা বিছানায় এই নিয়ম যে কতদিন ধরে চলছে বিপিন বাবু নিজেরই তার হিসাব নেই আজ কালীচরণের দোকানে বই ঘাঁটতে ঘাঁটতে বিপিন বাবুর খেয়াল হলো আরেকটি লোকজন লোক যেন তার পাশে কিছুক্ষণ থেকে দাঁড়িয়ে আছে বিপিন বাবু মুখ তুলে দেখেন একটি গোল গাল অমায়িক চেহারার ভদ্রলোক তারই দিকে চেয়ে হাসছেন আমায় কিনতে পারছেন না বোধ হয় বিভিন্ন রোগ কিঞ্চিৎ অপ্রস্তুত বোধ করলেন কই এর সঙ্গে তো কোনো দিন আলাপ হয়েছে বলে তার মনে পড়ে না এমন মুখও তো কোনো মনে পড়ছে না তার অবশ্যই আপনি কাজের মানুষ অনেক রকম লোকের সঙ্গে দেখা হয় তো রোজ তাই বোধ হয় আমার কি আপনার সঙ্গে আলাপ হয়েছে এর আগে বিপিনবাবু জিজ্ঞেস করলেন ভদ্রলোক যেন এবার একটু অবাক হয়েই বললেন আগে সাত দিন দুবেলা সমানে দেখা হয়েছে আমি গাড়ির ব্যবস্থা করে দিলুম সেই গাড়িতে আপনি গেলেন সেই আমার নাম পরিমল ফলস দেখতে এইটে ঘোষ বাবু এবার বুঝলেন যে ভুল তার হয়নি হয়েছে এই লোকটিরই কারণ বিপিন বাবু কোনোদিন রাঁচি যাননি যাবার কথা হয়েছে অনেকবার কিন্তু শেষ পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি এবার বিপিনবাবু একটু হেসে বললেন আমি কে তা আপনি জানেন কি ভদ্রলোক চোখ কপালে তুলে জীব কেটে বললেন আপনি না বলেন কি জানে এবার বয়ের দিকে দৃষ্টি দিয়ে মৃদুশ্বরে বললেন কিন্তু তাও আপনার ভুল হচ্ছে ওরকম হয় মাঝে মাঝে আমি রাঁচি যাইনি কখনো ভদ্রলোক এবার বেশ জোরে হেসে উঠলেন কি বলছেন মিস্টার চৌধুরী ঝর্ণা দেখতে গিয়ে পাথরে হোঁচট খেয়ে আপনার হাঁটু ছড়ে গেল আমি শেষটায় আয়োডিন এনে দিলাম পরদিন নেতারহাট যাবার জন্য আমি গাড়ি ঠিক করেছিলাম আপনি পায়ের ব্যথার জন্য যেতে পারলেন না কিছু মনে পড়ছে না আপনার চেনা আর একজন লোক তো গেছিলেন সেবার দীনেশ মুখুজ্জে আপনি ছিলেন একটা বাংলো ভাড়া করে বললেন হোটেলের খাবার আপনার ভালো লাগে না তার চেয়ে বাবরচি দিয়ে রান্না করিয়ে নেওয়া ভালো দীনেশ মুখুজ্জে ছিলেন তার বোনের বাড়িতে আপনাদের দুজনের সেই তর্ক লেগেছিল একদিন সেই চাঁদের যাওয়ার ব্যাপার নিয়ে মনে নেই সব ভুলে গেলেন আরও বলছি আপনার কাছে একটা ঝোলানো ব্যাগ ছিল তাতে গল্পের বই থাকত বাইরে গেলে নিয়ে যেতেন কেমন ঠিক না। বিপিনবাবু এবার গভীর সংযত গলায় বললেন আপনি ফিফটি এইট এর কোন মাসের কথা বলছেন বলুন তো ভদ্রলোক বললেন মহালয় ঠিক পরে ছিলাম কানপুরে আমার এক বন্ধুর বাড়িতে আপনি ভুল করলেন নমস্কার কিন্তু ভদ্রলোক গেলেন না অবাক অপলোক দৃষ্টিতে বিপিন দিকে চেয়ে বিড় বিড় করে বলে যেতে লাগলেন কি আশ্চর্য একদিন সন্ধ্যা আপনার বাংলোর দাওয়ায় বসে চা খেলুম আপনি আপনার ফ্যামিলির কথা বললেন বললেন আপনার ছেলে পেলে নেই আপনার স্ত্রী বারো তেরো বছর আগে মারা গেছেন একমাত্র ভাই পাগল ছিলেন তাই আপনি পাগলা কারো দেখতে গেল তাই যেতে চাইলেন না বললেন ভাইয়ের কথা মনে পড়ে যায় বিপিনবাবু যখন বইয়ের দামটা দিয়ে দোকান থেকে বেরোচ্ছেন তখনও ভদ্রলোক তার দিকে ফ্যালফ্যাল করে চেয়ে আছেন ওয়ার্টন স্ট্রিটে লাইট হাউস সিনেমার গায়ে বিপিন চৌধুরীর বুইক গাড়িটা লাগানো ছিল তিনি গাড়িতে পৌঁছে ড্রাইভারকে বললেন একটু ধরটায় ঘুরে চলো তো সীতা চলন্ত গাড়িতে বসে মাথাটা একটু ঠান্ডা হতেই বিপিনবাবুর আফসোস হলো বাজে ভন্ড লোকটাকে এতটা সময় কেন মিছিমিছি দিলেন তিনি রাঁচি তো তিনি যাননি কখনোই যেতে না মাত্র ছ সাত বছর আগেকার স্মৃতি মানুষ অত সহজে ভুলতে পারে না এক যদি বিপিন বাবুর মাথা হঠাৎ বন্ধ করে ঘুরে এক যদি না তার মাথা খারাপ হয়ে গিয়ে থাকে কিন্তু তাই বা হয় কি করে তিনি তো দিব্য অফিসে কাজ করে যাচ্ছেন এত বিরাট অফিস এত দায়িত্বপূর্ণ কাজ কোথাও তো কোনো ত্রুটি হচ্ছে বলে তিনি জানে না আজও তুই একটা জরুরি মিটিং এ আধ ঘন্টার বক্তৃতা দিচ্ছেন তিনি আশ্চর্য অথচ অথচ লোকটা তার এত খবর রাখলো কি করে এ যে একেবারে নারী নক্ষত্র জেনে বসে আছে বইয়ের ব্যাগ স্ত্রীর মৃত্যু ভাইয়ের মাথা খারাপ ভুল করেছে কেবল ওই রাঁচির ব্যাপারে ভুল কেন জেনে শুনে মিথ্যে বলেছে আটান্ন সালে তিনি রাঁচি যাননি গিয়েছিলেন কানপুরে তার বন্ধু হরিদাস বাগচির বাড়িতে হরিদাসকে লিখলেই না হরিদাসকে লেখার উপায় নাই বিপিন বাবুর হঠাৎ খেয়াল হলো হরিদাস বাগচি আজ মাস খানিক হলো জাপানে গেছেন তার ব্যবসায়ের ব্যাপারে জাপানের ঠিকানা বিপিনবাবু জানেন না কাজেই চিঠি লিখে প্রমাণ আনানোর রাস্তা বন্ধ কিন্তু প্রমাণের প্রয়োজনটাই বা কোথায় এমন যদি হতো উনিশশো আটান্ন সালের আশ্বিন মাসে রাঁচিতে কোন খুনের জন্য পুলিশ তাকে দায়ী করার চেষ্টা করছে তখনই তার চিঠির প্রয়োজন হতো হরিদাস বাগচীর কাছ থেকে এখন তো প্রমাণের কোনো দরকার নেই তিনি নিজে জানেন তিনি রাঁচি জানেন ব্যাস ল্যাটার চুকে গেল গঙ্গার হাওয়া হচ্ছে বিপিন চৌধুরীর মাথা অনেক ঠান্ডা হলেও মণিমুদ্ধে একটা খটকা একটা অস্বস্তি বোধ যেন থেকেই গেল হেস্টিংসের কাছাকাছি এসে বাবু তার প্যান্টের কাপড়টা গুটিয়ে উপরে তুলে দেখলেন যে ডান হাঁটুতে একটা এক ইঞ্চি লম্বা কাটা দাগ রয়েছে সেটা কবেকার দাগ তা বোঝাবার তা বোঝবার কোনো উপায় নাই ছেলেবেলা কি কখনো হোঁচট খেয়ে হাঁটু ছড়েনি বিপিন বাবুর অনেক চেষ্টা করেও সেটা তিনি মনে করতে পারলেন না সরুখ মোড়ের মোরের কাছাকাছি এসে তার দীনেশ মুখুজ্জের কথাটা মনে পড়লো লোকটা বলছিল দীনেশ মুখুজ্জি ছিল রাঁচিতে ওই একই সময় তাহলে দীনেশকে জিজ্ঞেস করলেই তো হয় সে থাকে কাছেই বেনিনন্দন স্ট্রিটে এখনই যাবেন কি তার কাছে কিন্তু যদি রাঁচি যাওয়ার ব্যাপারটা মিথ্যেই হয় তাহলে দীনেশকে সে সম্বন্ধে কিছু জিজ্ঞেস করতে গেলে তো সে বিপিনবাবুকে পাগল ঠাওরাবে না না এ ছেলে মানুষই তার পক্ষে কিছুতেই সম্ভব নয় নিজেকে সেদে সেদে এইভাবে বোকা বানানো কোনো মতেই চলতে পারে না আর বিদ্রুপ যে কত পারে তার অভিজ্ঞতা আছে বাড়ি এসে ঠান্ডা ঘরে বসে ঠান্ডা শরবত খেয়ে বিপিনবাবুর উদ্বেগটা অনেকটা কম বলে মনে হলো যত সব বাউন্ডুলের দল নিজেদের কাজকর্ম নেই তাই কাজের লোকেদের ধরে ধরে বিব্রত করা রাত্রে খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়ে নতুন বইটা পড়তে পড়তে বিপিনবাবু নিউটের ভদ্রলোকটির কথা ভুলেই গেলেন পরদিন অফিসে কাজ করতে করতে বিপিনবাবু লক্ষ্য করলেন যে যতই সময় যাচ্ছে ততই যেন গতকালের ঘটনাটা তার স্মৃতিতে আরো বেশি স্পষ্ট হয়ে আসছে সেই গোলগাল মুখ সেই অমায়িক চাহনি আর সেই সব হাসি তার এত ভেতরের যদি লোকটা নির্ভুল জেনে থাকে তবে এত ভুল কি খবর ঠিক আগে অর্থাৎ একটা বাজতে পাঁচ মিনিটের সময় বিপিনবাবু আর থাকতে না পেরে টেলিফোনে ডিরেক্টরিটা খুলে বসলেন দীনেশ মুখর্জি ফোন করতে হবে একটা ফোনই ভালো অপ্রস্তুত হবার সম্ভাবনাটা কম বিপিন বাবু ডায়ল করলেন হ্যালো কে দিনেশ আমি বিপিন কথা বলছি কি খবর একটা ঘটনা তোমার মনে আছে কি না জানবার জন্য ফোন ঘটনা সে বছর কি তুমি কলকাতায় ছিলে আগে সেইটা আমার জানবার দরকার দাঁড়াও দাঁড়াও আটান্ন দাঁড়াও আমার ডায়রি দেখি একটু ধরো একটুক্ষণ চুপচাপ বিপিন বাবু তার বুকের ভেতরে একটা দুরু দুরু কাঁপুনি অনুভব করলেন প্রায় এক মিনিট পরে আবার দিনেশ মুহূর্তের গলা পাওয়া গেল হ্যাঁ পেয়েছি আমি বাইরে গেছিলাম দুবার কোথায় একবার গেছিলাম ফেব্রুয়ারিতে কাছেই কেশনগর আমার এক ভাগ্নের বিয়েতে আর একবার ও এটা তো তুমি জানোই সেই রাজি তুমিও যে এবার গেছিলে বেশ কিন্তু কেন বলো তো না একটা দরকার ছিল ঠিক আছে থ্যাংক ইউ বিভিনবাবু টেলিফোনটা রেখে দিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন তার কান ভোভো করছে হাত পা যেন সব কেমন ঠান্ডা হয়ে আসছে সঙ্গে টিফিনের বাক্সে স্যান্ডউইচ ছিল সেটা আর তিনি খেলেন না খাবার কোনো ইচ্ছেই হলো না তার খিদে চলে গেছে লাঞ্চ টাইম শেষ হয়ে যাওয়ার পর বিভিনবাবু বুঝতে পারলেন এ অবস্থায় তার পক্ষে অফিসে বসে কাজ করা অসম্ভব তার পঁচিশ বছরের কর্মজীবনের আগে এরকম কখনো হয়নি কর্মী একটা খ্যাতি ছিল নিরলস কর্মচারীরা তাকে বাঘের মতো ভয় যত বিপদই আসুক যত বড় সমস্যারই সামনে পড়তে হোক বাবুর কোনোদিন মতিভ্রম হয়নি মাথা ঠান্ডা করে কাজ করে সব সময় সব বিপদ কাটিয়ে উঠেছেন তিনি আজ কিন্তু তার সমস্ত গোলমাল হয়ে গেছে আড়াইটির সময় বাড়ি ফিরে শোবার ঘরে সমস্ত দরজা জানলা বন্ধ করে বিছানায় শুয়ে মনটাকে প্রকৃতিষ্ঠ করে কি করা উচিত সেটা ভাববার চেষ্টা করলেন বিপিনবাবু মানুষ মাথায় চোট খেয়ে বা অন্য কোনো ফলে মাঝে কোন স্মৃতি হারিয়ে ফেলে কিন্তু আর সব মনে আছে শুধু একটা বিশেষ ঘটনা মনে নেই এর কোনো উদাহরণ তিনি আর কখনো পাননি রাঁচি যাবার ইচ্ছা তার অনেক দিন থেকেই ছিল সেই রাঁচি গেছেন অথচ গিয়ে ভুলে গেলেন এ একেবারে অসম্ভব বাইরে কোথাও গেলে বাবু যার তার বেয়ারাকে সঙ্গে নিয়ে যান কিন্তু এখন যে বেয়ারাটা আছে সেই নতুন লোক সাত বছর আগে তার বেয়ারা ছিল রামস্বরূপ তিনি রাজি গিয়ে থাকলে সেও নিশ্চয় যেত কিন্তু এখন সে আর নেই তিন বছর হল নেই সন্ধ্যা পর্যন্ত বাবু একাই কাটালেন তার ঘরে মনে মনে স্থির করলেন আজকেও এলেও তার সঙ্গে দেখা করবেন না সাতটা নাগাদ চাকর এসে খবর দিল তার সঙ্গে ধনী ব্যবসায়ী সে গিরিধারী প্রসাদ দেখা করতে এসেছেন যাত্রী লোক গিরিধারী প্রসাদ কিন্তু বিপিনবাবুর মানসিক অবস্থা তখন এমনই যে তিনি বাধ্য হয়ে চাকরকে বলে দিলেন যে তার পক্ষে নিচে নামা সম্ভব নয় চুলোই যাক গিরিধারী প্রসাদ সাড়ে সাতটায় আবার চাকরের আগমন বিপিনবাবুর তখন সবে একটু তন্দ্রার ভাব এসেছে একটা দুঃস্বপ্নের গোড়াটা শুরু হয়েছে এমন সময় চাকরের ডাকে তার ঘুম ভেঙে গেল আবার কে এলো চাকর বললো চুনি বাবু বলছে ভীষণ জরুরি দরকার দরকার যে তা জানেন চুনি তার স্কুলের সহপাঠী সমপ্রতি দুর্ব্যবস্থায় পড়েছে কদিন থেকেই তার কাছে আসছে একটা কোনো চাকরির আশায় বাবুর পক্ষে তার জন্য কিছু করা সম্ভব নয় তাই প্রতিবারই তিনি তাকে না বলে দিয়েছেন অথচ নাছর বান্দা লোক তো চুনি বিপিনবাবু অত্যন্ত বিরক্তভাবে চাকরটাকে দিয়ে বলে পাঠালেন যে শুধু আজ নয় বেশ কিছুদিন তার পক্ষে চুনির সঙ্গে দেখা করা অসম্ভব চাকর ঘর থেকে চলে যেতে বিপিনবাবুর খেয়াল হলো যে চুনির হয়তো আটান্নর ঘটনা কিছুটা মনে থাকতে পারে তাকে একবার জিজ্ঞেস করতে দোষ কি বিভিনবাবু তরতর সিঁড়ি দিয়ে নেমে বৈঠক খানায় হাজির হলেন চুনি যাবার জন্য উঠেই বিপিনবাবুকে নেমে আসতে দেখে সে যেন একটু আশান্বিত হয়ে ঘুরে দাঁড়ালো না করেই বললেন শোনো তোমার কাছে একটা মানে একটু বেখাপ্পা প্রশ্ন আছে তোমার তো স্মরণ শক্তি বেশ ভালো ছিল বলে জানি আর আমার বাড়িতে তো তুমি অনেক বছর ধরেই মাঝে মাঝে যাতায়াত করছো ভেবে দেখো তোমার মনে পড়ে কিনা আমি কি আটান্ন সালে গিয়েছিলাম চুনি হবে নাকি যাওয়াটা নিয়ে তোমার কোনো সন্দেহ নাই চুনি এবার রীতিমতো অবাক হয়ে গেল তোমার কি যাওয়ার ব্যাপারটা নিয়ে সন্দেহ হচ্ছে আমি গিয়েছিলাম তোমার ঠিক মনে আছে চুনি সোফা থেকে উঠছিল সেটাতেই আবার বসে পড়লো তারপর সে বিপিন চৌধুরীর দিকে কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল বিপিন তুমি কি নেশা টেসা ধরেছ নাকি আজকাল এদিকে তো তোমার কোনো বদনাম ছিল না তুমি করা মেজাজের লোক পুরনো বন্ধুদের প্রতি তোমার সহানুভূতি নেই এসবই তো জানতো কিন্তু তোমার তো মাথা পরিষ্কার ছিল অন্তত কিছুদিন আগে অব্দি তো ছিল বিপিনবাবু কম্পিত স্বরে বললেন তোমার মনে আছে আমার যাবার কথা চুনি এ প্রশ্নের জবাব না দিয়েই একটা পাল্টা প্রশ্ন করে বসলো সে বলল আমার শেষ চাকরি কি ছিল মনে আছে তোমার বিলক্ষণ তুমি হাওড়া স্টেশনে ব্লু বুকিং ক্লাব ছিলেন তোমার সেটা মনে আছে আর আমি যে তোমার রাতের বুকিং করে দিলাম সেটা মনে নেই তোমার যাবার দিন তোমার কামরায় গিয়ে দেখা করলাম ডাইনিং কারে বলে তোমার খাবার ব্যবস্থা করে দিলাম তোমার কামরায় পাখা চলছে না সেটা লোক ডেকে চালু করে দিলাম এইসব তুমি ভুলে গেছ তোমার হয়েছে কি বিভিন্ন একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে ধপ করে সোফায় বসে পড়লেন শুনি বলল তোমার কি অসুখ করেছে তোমার চেহারাটা তো ভালো দেখছি না বিপিন বললেন তাই মনে হচ্ছে কদিন কাজের চাপটা একটু বেশি পড়েছিল দেখি একটা স্পেশালিস্ট specialist বিভিনবাবুর অবস্থাতে কেই বোধ হয় চুনিয়া আর চাকরি উল্লেখ না করে আস্তে আস্তে বৈঠকখানা থেকে বেরিয়ে গেল পরেশ চন্দ্রকে ইয়াং ডক্টর বলা চলে চল্লিশের নিচে বয়স বুদ্ধিদীপ্ত চেহারা বিভিন্ন ব্যাপারে শুনে তিনি চিন্তিত হয়ে পড়লেন বিপিনবাবু তাকে মরিয়া হয়ে বললেন দেখুন ডক্টর চন্দ্র আমার এই ব্যায়াম আপনাকে সারিয়ে দিতেই হবে আফিসে কামাই করার ফলে যে কি ক্ষতি হচ্ছে আমার ব্যবসায়ের তা আমি বোঝাতে পারবো না আজকাল তো অনেক ওষুধ বেরিয়েছে আমার এই ব্যারামের জন্য কি কিছুই নেই আমি যত টাকা লাগে দেব যদি বিদেশ থেকে আনবার দরকার হয় তারও ব্যবস্থা করব। কিন্তু এই রোগ আপনাকে সারাতেই হবে ডক্টর একটু ভেবেচিন্তে চিনতে মাথা নেড়ে বললেন ব্যাপারটা কি জানেন মিস্টার চৌধুরী আমার কাছে এ রোগ একেবারে নতুন জিনিস আমার অভিজ্ঞতার একেবারে বাইরে তবে একটা মাত্র উপায় আমি বলতে পারি ফলে ফল হবে কিনা জানি না কিন্তু চেষ্টা করে দেখতে পারেন ক্ষতির কোনো আশঙ্কা নেই বিভিন্ন উদ্গ্রীব হয়ে কুনুইয়ে ভর দিয়ে উঠে বসলেন ডাক্তার বললেন আমার যতদূর মনে হচ্ছে এবং আমার বিশ্বাস আপনারও এখন তাই ধারণা যে আপনি সত্যি রাঁচি গিয়েছিলেন কিন্তু যে কোনো কারণেই হোক এই যাওয়ার ব্যাপারটা আপনি বেমালুম ভুলে গেছেন আমি সাজেস্ট করছি যে আপনি আরও একবার রাঁচি যান তাহলে হয়তো জায়গাটা দেখে আপনার আগের ট্রিপ এর কথা মনে পড়বে তা অসম্ভব নয় আজ এই মুহূর্তে তো বেশি কিছু করা সম্ভব নয় আমি আপনাকে একটি বড়ি লিখে দিচ্ছি সেটা খেলে হয়তো ঘুমটা হবে ঘুমটা দরকার তাহলে আপনার অশান্তি এবং তার সঙ্গে সঙ্গে আপনার অসুখও বেড়ে যাবে আপনি একটা কাগজ দিন আমি ওষুধটা লিখে দিচ্ছি এর জন্যই হোক বা ডাক্তারের পরামর্শের জন্যই হোক বিপিনবাবু পরদিন সকালে অপেক্ষাকৃত সুস্থ বোধ করলেন প্রাত্যকালীন জলযোগ সেরে অফিসে টেলিফোন করে কিছু ইনস্ট্রাকশন দিয়ে সেই দিনই রাত্রের জন্য রাঁচির টিকিট কিনলেন পরদিন দিন রাঁচি স্টেশনে নেমেই তিনি বুঝলেন এই জায়গায় তিনি কোশ্চেন কালেও আসেননি স্টেশন থেকে বেরিয়েই একটা গাড়ি করে এদিকে ওদিকে খানিকটা ঘুরে বুঝলেন যে এখানকার রাস্তাঘাট বাড়িঘর প্রাকৃতিক দৃশ্য মোরাবাদি পাহাড় হোটেল বাংলো কোনটার সঙ্গেই তার বিন্দু মাত্র পরিচয় নেই হুড্র ফলস কি তিনি চিনতে পারবেন জলপ্রপাতের দৃশ্য দেখলেই কি তার পুরনো কথা সব মনে পড়ে যাবে নিজে সে কথা বিশ্বাস না করলেও পাছে কলকাতায় ফিরে অনুতাপ হয় তাই একটি গাড়ির ব্যবস্থা করে দুপুরের দিকে হুড্রোর দিকে রওনা দিলেন সেই দিনই বিকেল পাঁচটার সময় হুটুতে একটি দলের দুটি গুজরাটি ভদ্রলোক বিপিনবাবুকে একটি পাথরের ঢিপির পাশে আবিষ্কার করলো এই দুই ভদ্রলোকের শুশ্রূষার ফলে জ্ঞান ফিরে পেতে বিপিনবাবু প্রথম কথা বললেন আমি রাঁচি আসিনি আমার সব গেল আর আর কোনো আশা নেই পরদিন সকালে বিপিন চৌধুরী কলকাতায় ফিরে এলেন তিনি বুঝেছিলেন যে যদি না তিনি এই রহস্যের উদ্ঘাটন করতে পারেন তবে তার আর সত্যিই কোনো আশা নেই তার কর্মক্ষমতা তার আত্মবিশ্বাস তার উৎসাহ বুদ্ধি বিবেচনা সবই শেষে কি তাহলে তাকে সেই রাঁচির এরপর আর বিপিনবাবু ভাবতে পারে না ভাবতে চান না বাড়ি ফিরে কোনো রকম স্নান করে মাথায় বরফের ঠোলি চাপা দিয়ে বিপিন চৌধুরী শয্যা নিলেন চাকরকে বললেন ডাক্তার চন্দ্রকে ডেকে নিয়ে আসতে চাকর যাবার আগে তার হাতে একটি চিঠি দিয়ে বলল কে জানি ডাক ফেলে দিয়ে গেছে সবুজ খাম তার উপর লাল কালিতে লেখা শ্রী বিপিন বিহারী চৌধুরী জরুরি একান্ত ব্যক্তিগত অসুস্থ অসুস্থতা সত্ত্বেও বিপিন বাবুর কেন জানি মনে হলো যে চিঠিটা তার পড়া দরকার খাম খুলে দেখেন এই চিঠি প্রিয় বিপিন হঠাৎ বড়লোক হওয়ার সুফল যে তোমার মধ্যে এভাবে দেখতে পাব তা আশা করিনি একজন দুষ্ট বাল্যবন্ধুর জন্য একটা উপায় করে দেওয়া কি সত্যি তোমার পক্ষে এত সম্ভব ছিল আমার টাকা নেই তাই ক্ষমতা সামান্যই যে জিনিসটা আছে আমার সেটা হলো কল্পনা শক্তি তারই সামান্য খরচ করে তোমার উপর সামান্য প্রতিশোধ নিলাম নিউ মার্কেটে সেই ভদ্রলোক আমার প্রতিবেশী বেশ ভালো অভিনেতা দীনেশ মুখর্জি তোমার প্রতি সদয় নন তাই তাকে হাত করতে কোনো অসুবিধা হয়নি হাঁটুর ডাক্তার কথা নিশ্চয় মনে আছে সেই চাঁদপালে ঘাটে আছার খেয়ে এবার সেরে উঠবে আমার একটি উপন্যাস এক প্রকাশকের পছন্দ হয়েছে কয়েকটা মাসে তাতেই কোনো রকমে চালিয়ে নেব ইতি তোমার বন্ধু চুনিলাল ডাক্তার চন্দ্র আসতেই বিভিন্ন বললেন ভালো আছি রাজেশ স্টেশনে নেমেই সব মনে পড়ে গেল ডাক্তার বললেন ভেরি স্ট্রেঞ্জ আপনার কি একটা ডাক্তারিস্ট জার্নালে ছাপিয়ে দেবো ভাবছি বিপিনবাবু বললেন আপনাকে যে জন্য যা ডাকা দেখুন তো আমার কোমরের হারটা ভাঙলো কি না রাঁচিতে হোঁচট খেয়েছিলাম টন টন করছে আর এই এই সঙ্গেই আমার আর এই সঙ্গেই আমাদের আজকের গল্প বিপিন চৌধুরীর স্মৃতিভ্রম সমাপ্তি